বাইরে মুসলিম দেশের অন্যতম শক্তিশালী দেশ হচ্ছে তুরস্ক। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে তুরস্ক অস্ত্র সরঞ্জাম দিয়ে নানাভাবে সাহায্য করছে বাংলাদেশ সেনাবাহিনীকে। সাম্প্রতিক তুরস্কর প্রেসিডেন্ট রিজেপ তাইয়েপ এরদোয়ান বাংলাদেশের মাটিতে ড্রোন তৈরির আগ্রহ প্রকাশ করেছে। তাছাড়া বাংলাদেশের চাহিদা অনুযায়ী তুরস্ক তেপ্পান্নটি যুদ্ধ ড্রোন বাংলাদেশ সেনাবাহিনীর বন্দরে যুক্ত হবে। পরবর্তীতে তুরস্কর বিশেষজ্ঞরা এসে বাংলাদেশের মাটিতে ড্রোন প্ল্যান্ট নির্মাণ করবে, যেখান থেকে বাংলাদেশ সেনাবাহিনী নিজেরাই ড্রোন উৎপাদন করতে পারবে। তাছাড়া ভারতের কাছে তুরস্কের এই ড্রোন গলার কাটার মতো। বাংলাদেশের কাছে একশোটি টিবিটি ড্রোন থাকলে এই ড্রোন বাংলাদেশের জন্য সেফ জোন হিসাবে কাজ করবে, কারণ এই ড্রোন দিয়ে চব্বিশ ঘন্টা বর্ডার গার্ড নজরদারি করা যাবে। এটি দিয়ে শুধু প্রতিরক্ষাই নয়, বরং ভারতের ওপর আক্রমণ করা যাবে। তুরস্কর প্রযুক্তিতে তৈরি এই ড্রোন তিন হাজার ফুট উঁচু দিয়ে রকেটের গতিতে ছুটতে পারে। সাইজে ছোট হওয়া এই ড্রোন শত্রুপক্ষের চোখ খুব সহজে ফাঁকি দিতে পারে। তবে এই ড্রোনের বিশেষ গুণ হচ্ছে শত্রুপক্ষের লুকিয়ে থাকা সেনাবাহিনীদের খুঁজে তাদের ট্যাঙ্ক এবং সামরিক রসদ ধ্বংস করতে পারে, এবং কি এই ড্রোন দিয়ে রাতেও শত্রুপক্ষের ওপর নজরদারি করা সম্ভব। তাছাড়া টিবিটি ড্রোন বাংলাদেশের আবহাওয়ার সাথে যথেষ্ট মানানসই। বাংলাদেশ সেনাবাহিনী চিকেন নেকের পাশে পনেরো থেকে বিশটি ড্রোন মোতায়েন করলে ভারত কৌশলগতভাবে চাপে থাকবে। দুই হাজার বাইশ সালে বাংলাদেশ তুরস্ক থেকে তিনটি টিবিটি ড্রোন পরীক্ষামূলক ক্রয় করে। তবে মাত্র তিনটি ড্রোন দিয়ে বাংলাদেশকে পরিচালনা করা সম্ভব না। তাই তুরস্ক থেকে প্রযুক্তি এনে বাংলার মাটিতে এই ড্রোন উৎপাদন করলে বাংলাদেশ সেনাবাহিনী তাদের চাহিদা মতো ব্যবহার করতে পারবে। তুরস্কের মিত্র দেশের ভিতর বাংলাদেশ অন্যতম। হাসিনা পতনের পর তুরস্কর সাথে বাংলাদেশের কৌশলগত সম্পর্ক আরও বৃদ্ধি পেয়েছে, যার প্রমাণ বাংলাদেশের মাটিতে তুরস্কের এই ড্রোন প্ল্যান্ট নির্মাণ। এটি নির্মাণ কাজ সম্পূর্ণ হলে বড় ধরনের চাপে পড়বে ভারত, কারণ তুরস্কের এই টিবিটি ড্রোন পুরো বিশ্ব জুড়ে বিখ্যাত। সাধারণত ঘনিষ্ঠ মিত্রদের ছাড়া একটি দেশ অপর আরেকটি দেশের সাথে অস্ত্র তৈরির প্রযুক্তি শেয়ার করে না। তবে তুরস্ক বাংলাদেশের সাথে ড্রোন নির্মাণের প্রযুক্তি শেয়ার করার সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে দুই দেশই বাণিজ্যিক এবং কৌশলগতভাবে লাভবান হবে। বাংলাদেশে তুরস্কের এই ড্রোন প্ল্যান্ট নির্মাণে আপত্তি জানিয়েছে ভারত, কারণ এটি নির্মাণ হলে ভারত চট্টগ্রামকে দখল করার হুমকি দিতে পারবে না। তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার ত্রিশ সালের মধ্যে অস্ত্র চাহিদার আশি পার্সেন্ট নিজেদের দেশে উৎপাদন করতে চায়। সেক্ষেত্রে তুরস্কের সাথে এই চুক্তি বাংলাদেশের মাটিতে অস্ত্র তৈরি করার নতুন দিগন্ত সূচনা করবে। শুধু ড্রোন নয়, এর পাশাপাশি অন্য অন্য সামরিক অস্ত্র সরবরাহ করতে চায় তুরস্ক। অস্ত্র তালিকায় Arman personnel carrier rocket launcher, D B T drone, যুদ্ধ ট্যাঙ্ক আরও বিভিন্ন সামরিক অস্ত্র সরবরাহ করবে। ভবিষ্যতে ভারতের সাথে বাংলাদেশের সংঘর্ষ হলে মিত্র দেশগুলোর সহযোগিতা লাগবে, কারণ মিত্র দেশগুলোর সহযোগিতা ছাড়া বাংলাদেশের পক্ষে ভারতের সাথে যুদ্ধে জয়লাভ করা সম্ভব না। বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ লাগলে সবার আগে এগিয়ে আসবে যে দেশটি, সেটি হলো তুরস্ক। তাছাড়া পাকিস্তান, আরব আমিরাত, চীন সহ বিশ্বের মুসলিম দেশগুলো যুদ্ধকালীন সময় বাংলাদেশকে কৌশলগতভাবে সাপোর্ট দিবে। তাছাড়া তুরস্কের কাছে রয়েছে টিবিটি ড্রোন, যা দিয়ে ভারতকে ধ্বংস করা সম্ভব। বর্তমানে বিশ্বের সবচেয়ে থেকে ব্যবহৃত হচ্ছে তুরস্কের এই টিবিটি যুদ্ধ ড্রোন। আজারবাইজান, রাশিয়া, লিবিয়াতে ব্যাপক সফলতা পায় এই ড্রোন। এরপর থেকেই সামরিক আঙ্গনে এই ড্রোনটি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। তুরস্কের টিবিটি ড্রোন এটি গেম চেঞ্জার হিসেবে কাজ করে। সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী বিশ্বের বিয়াল্লিশটি দেশে এই ড্রোনটি ক্রয় করার আগ্রহ প্রকাশ করেছে। তবে তুরস্কের এই টিবিটি ড্রোন দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত অগ্রিম বুকিং দেওয়া হয়ে গেছে। বিপুল এই চাহিদার কথা মাথায় রেখে তুরস্কর মিত্র দেশ পাকিস্তান এবং বাংলাদেশে দুটি টিবিটি ড্রোন প্ল্যান্ট নির্মাণ করতে চলেছে। এর ফলে বিশ্বের বিভিন্ন দেশে চাহিদা মতো সরবরাহ করতে পারবে, তবে ভারত, ইসরায়েল, আমেরিকা ব্যতীত। এছাড়া তুরস্কের হাতে রয়েছে শক্তিশালী গাগি কামিকাজি ড্রোন। এই ড্রোনের সফটওয়্যার এবং ডিজাইন সবকিছুই তৈরি করেছে তুরস্কের বৈজ্ঞানিকরা। দু হাজার তেরো সালে এই ড্রোনটি আকাশে উড়ানো হয়েছিল। ড্রোনটি শত্রুপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও রাডার ধ্বংস করে ভূমি থেকে আকাশে উৎক্ষেপ্য মিসাইল ভেদ করে ফিরে আসতে সক্ষম হয়। এই ড্রোন ছাড়াও তুরস্ক তৈরি এম সিক্সটি ফ্যালকন, মানুষবিহীন বিমান এআই হিরন সহ তিনটি ফিল্ডেড ড্রোন রয়েছে তুরস্কের। তাছাড়া গোকতক এক, গোকতক দুই নামে দুইটি স্যাটেলাইট রয়েছে। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। তুরস্কের সাথে বাংলাদেশের ড্রোন প্ল্যান্ট নির্মাণ চুক্তি কতটা কার্যক্রম ভূমিকা পালন করবে বাংলাদেশের জন্য তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।